যতবারই বেগুন ভর্তা খেয়েছি না কেন, এই বেগুন ভর্তাটা অনেক বেশি মজার। আমরা অনেকে ঝাল খেতে পছন্দ করি না, কিন্তু ভর্তা কিন্তু খুবই বেশি পছন্দ করি। তাদের জন্য আজকের এই বেগুন ভর্তার রেসিপিটা। আসসালামু আলাইকুম সবাইকে, মজাদার বেগুন ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম। এত বেশি মজা ছিল এই বেগুন ভর্তাটা। ফ্রিজে ছিল তিনটা বেগুন, তার মধ্যে এই যে ভালো করে একটু কেটে নিয়েছি, কারণ হচ্ছে একদম বেগুনের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। ভাবলাম যে এটাকে ফ্রাই করে গরম গরম খিচুড়ির সাথে খেয়ে নেব, কিন্তু দেখলাম যে এটার অবস্থা একদম অন্যরকম হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটু ভর্তা করে নেই। আর আজকের ভর্তাটা শুধুমাত্র যারা ঝাল কম খেতে পারেন তাদের জন্যই, কারণ আমি একদম শুকনো মরিচ ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ দিয়ে সুন্দর খেয়ে এই ভর্তাটা করে নিব। এখানে কিন্তু তেলের পরিমাণটাও একটু কমই লাগবে। প্রথমে আমি সয়াবিন তেলের উপরে বেগুনগুলোকে খুব সুন্দর মতো ভেজে নিব। প্রথমে কিন্তু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছিলেন। পরবর্তীতে একে একে সবগুলো বেগুন আমি এই তেলের মধ্যেই ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে সুন্দর মতো ঢাকনা দিয়ে ডেকে বেগুনগুলোকে সুন্দর মতো ভেজে নিব সেদ্ধ না হওয়া পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো একেবারে ভেজে নিয়েছি, একেবারে সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে হাত দিয়ে ভালো করে মথে নেওয়ার পালা। গরম অবস্থায় মথে নিতে গেলে হাতটা একেবারে পুড়ে যাবে, তো একটু ঠান্ডা করে নিতে পারেন। এখন আমি সুন্দর মতো এই যে হাত দিয়ে মথে নিচ্ছি। অন্যদিকে কিন্তু পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে ধনেপাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই শীতের সিজনে বেগুন, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা কিন্তু দারুণ লেগেছিল। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুকনো মরিচ দিয়ে অনেক মজা হয়, ঝাল ঝাল খেতে লাগে। তো আমি একদম ঝাল ইদানিং খেতে পারছি না কেন জানি, তাই ভাবলাম যে একটু কাঁচামরিচ দিয়ে করি, কিন্তু স্বাদ কোনো অংশে কম ছিল না, কারণ যারা ঝাল কম খেতে পারে তাদের জন্য একদম পারফেক্ট। এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণে একটু বেশি করে পেঁয়াজ কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা যত বেশি হবে খেতে কিন্তু দারুণই লাগবে। আর ধনেপাতা তো আমরা দেওয়ার চেষ্টা করি, আর এখন যেহেতু শীতকাল তাহলে ধনেপাতা তো হাতের কাছে পাওয়াই যায়, কোনো সমস্যা নেই। এখন সুন্দর মতো একটু লবণ দিয়ে সব কিছু মেখে বেগুনটাকে একদম ভর্তা বানিয়ে নিব, মাখিয়ে নিব। আর একটু সরিষার তেল দিয়ে দিবেন, তারপর দেখবেন কি যে মজা লেগেছে আজকের এই বেগুন ভর্তাটা। আমি এভাবে বানিয়ে আমার হাজব্যান্ডকে খাওয়ালাম, সে কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে, বললে যে অনেক মজা হয়েছে। সব সময় তো আমি পেঁয়াজ, তারপর রসুন এগুলো হচ্ছে আমি তেলে ভেজে নেই, কিন্তু আজকে রসুনটাও ইউজ করলাম না। আসলে দারুণ হয়েছে, খুবই অল্প উপকরণে বেগুন ভর্তাটা একবার হলো বাসা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
বাসায় যে কোনো জিনিস থাকা মানে হচ্ছে ভর্তা বানিয়ে খাওয়া। এটা আমার কাছে একেবারে সহজ এবং খুবই সুস্বাদু একটা খাবার মনে হয়। ফেলে দেওয়ার চাইতে যদি আমরা একটু সিদ্ধ করে বা একটু ভাজা করে সুন্দর মতো ভর্তা বানিয়ে খাই, ব্যাপারটা কিন্তু আসলে খারাপ নয়। যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি গরম ভাত দিয়ে খেয়ে নেব। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিওতে আবারও দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।